সত্যি কি কোনো সুখবর আছে নাকি আমি মিথ্যে কথা বলছি? থাম্বনেল দেখে কিন্তু তোমরা বুঝে গেছো যে সত্যি কোনো সুখবর আসতে চলেছে। চলো পুরোটা ক্লিয়ার করে তোমাদের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কী সুখবর আসতে। নমস্কার বন্ধুরা, সাথী লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। নতুন একটা মিনি ব্লগ নিয়ে আবার চলে এসেছি। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। তো এখন ছিল এখানে রেড বাতি, তো এখানে রেড বাতিতে আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো রেড বাতি পার হয়ে চলে এসেছি। কে কে যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ছিলাম আমি, আমার হাজব্যান্ড, আমার যা ছিল, আমার শাশুড়ি ছিল, আমার ছেলে ছিল, পাঁচজন মিলে আমরা যাচ্ছি। এখন বিল্ডিংটা দেখো কত সুন্দর লাগছে বিল্ডিংটা। তো তারপরে আমরা চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি পুরোটা দেখো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তারপরে আমরা যেখানে যাওয়ার কথা ছিল সেখানেই চলে এসেছি। তো ফাইনালি পুরো ভিডিওটা দিতে পারলাম না, কিছুটা করেছি। তো আমরা এসেছিলাম এখানে হসপিটালে। হসপিটালে এসে এখানে আলট্রাসাউন্ড করেছি। কিসের জন্য করেছি সেটা তো বুঝতে পেরেছো, এবং কার জন্য এসেছি সেটা তোমাদের বলবো। তো অ্যাকচুয়ালি আমার কিছু হয়নি, আমি এমনি এসেছিলাম সাথে, তো বাট হয়েছে আমার জায়ের। তো কিসের জন্য কি হয়েছে তোমরা তো বুঝতেই পারছো, পুরো ভিডিওটা দেখো। তো তারপরে আমরা ফাইনালি রিপোর্টটা নিয়ে চলে যাচ্ছিলাম বাড়ি। আর সবাই কীভাবে দেখছে যে আমি ক্যামেরা করছি, তো সবাই দেখছে। তারপরে আমরা বাড়ি যাওয়ার পথে আমরা রাস্তায় কী কী নিলাম চলো। তো বাড়ি যাওয়ার পথে আমরা রাস্তায় নিয়েছিলাম পেয়ারা পেয়েছিলাম, ভেজ বিরিয়ানি পেয়েছিলাম। তো নিয়ে আমরা যাচ্ছিলাম ফাইনালি বাড়ি। তো দেখো বাড়ি যাওয়ার পথে তোমাদের আরেকটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে। এই বিল্ডিংটা দেখো এত সুন্দর লাগছে বিল্ডিংটা, পুরো সীসার। আর এত মানে ফোনে দেখাচ্ছে ছোটো, তো কিন্তু ছোটো না, ওটা অনেক বড় বিল্ডিংটা। কেমন লাগছে একটু কমেন্ট করে বলো।
ফাইনালি আমরা চলে এসেছি বাড়ি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে পাশে থেকো সবাই, টাটা।